হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, সকলে কেমন আছেন? ইনশাআল্লাহ আশা করি সকলে ভালো আছেন। যে গলিপাড়া বাচ্চার দেখেন কত সুন্দর ছোট, আর এই যে ডাক্তার সাহেব ভ্যাকসিন দিতেছে, দেখেন কত সুন্দর করে শুইয়ে দেয়, ভাই বা খাল্লার মাথা দিয়ে দেয়, একজনে ধরে ধরে দেয়। এই যে ডাক্তার সাহেব মুশকি মুশকি আছে, ঠিক আছে। আর ওই যে দেখেন সাইডে বসে আছে সে আরো দেখছে আমাদের মহাজন। আর একজন ডাক্তার সাহেব এই যে ভ্যাকসিন দিতেছে, দুইজন ডাক্তার সাহেব আর কি। আর এদিকে আমার মনির ভাই মনে করেন বাচ্চা ধরে ধরে দিতেছে ডাক্তার সাহেব হাতে, ডাক্তার সাহেব ভ্যাকসিন দিতেছে। আর ওই দেখেন আমার জিয়ারুল ভাই এই ডাক্তার সাহেবরে দিতেছে বাচ্চা ধরে হয় আর ভ্যাকসিন দিতেছে, বুঝছেন নি? ভ্যাকসিন দিলে আমরা কষ্ট হয়, ঘুমাইতে পারি না, time to time খাইতে পারি না, এমন একটা ব্যাপার অবস্থা। আসসালামু আলাইকুম গাইস, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমরা কালকের ভিডিওতে দেখাইছিলাম আপনাদেরকে, আমরা গলিপাড়া গেছিলাম এক কাজে, কাজ শেষ করে আইছি কালকেরটা কালকে। আজকে ব্রয়লার মুরগি আছে, ব্রয়লার মুরগির জন্য যাইছিলাম ভ্যাকসিনের জন্য, ভ্যাকসিন দেওয়া হয়েছে। আর মনে করেন ব্রয়লার তো চিনেনি আপনি কি বলে, আমরা এলাকায় ভাষায় বলে যে পোলট্রি মুরগি। পোলট্রি মুরগি বাচ্চা আনছিল, বাচ্চার আমি ভ্যাকসিন দিয়ে এলাম। এই যে দুই দিন ধরে কামের চাপ প্রচুর, তার জন্য ঘুমাইতে পারতেছি না। আমার বড় ভাইয়ের একটু কান্ত আছে, আমি বলছি যে লেয়ার মুরগি আর ডিম উড়ামু, মানে আমার বড় ভাই বলতেছে যে না, যে ঘুমাও গিয়া তারপরে ডিম উড়ামু না। আমি বলছি না, তা ডিম উড়ে না উড়ে, তা ঘুমাই তো আর কাম হইতো না, তা কাজ তো করাই লাগবো, তা কাজ করে লাই। আমার বড় ভাই চাচ্ছে ঘুমাই গিয়া তারপরে কাজ করাম। মানে দিয়ে আমার বড় ভাই কি বলে, ঘুমাইবো না কাজ করবো? কি ভাই, আপনার উদ্দেশ্য কি?
গাইস ভাই, আমরা আজকে কাজ করা পারবো না, এখন ঘুমাবো।
কাজ করতে পারবো না, অনেক ক্লান্ত হয়ে গেছে আমার ভাই, কারণ দুই দিন ধরে আমরা কাজ করতেছি, কাজের চাপটা অনেক বেশি। আচ্ছা, সকলে ভালো থাকবেন।